পৃথিবীতে মোট তিন প্রধান প্রজাতির নেকড়ে রয়েছে এবং তাদের আবার ভিন্ন প্রজাতি আছে। আজ আমরা জানব সেই তিন প্রধান প্রজাতির নেকড়ে সম্পর্কে। ১. Grey wolf. এটা পৃথিবীর সবচেয়ে পরিচিত এবং বিস্তৃত নেকড়ে প্রজাতি। বাসস্থান উত্তর আমেরিকা, ইউরোপ, এশিয়া। উপজাতি প্রায় 30টিরও বেশি। ওজন 30 থেকে 80 কেজি। উচ্চতা কাঁধ পর্যন্ত 60 থেকে 90 সেমি। 2. Arctic wolf. এটি মূলত গ্রে উলফের একটি ঠান্ডা অঞ্চলের প্রজাতি। বাসস্থান কানাডা, গ্রিনল্যান্ড, আর্কটিক অঞ্চলে। বিশেষত্ব সাদা লোম, ঘন পশম, তীব্র ঠান্ডা সহায় করতে পারে। ওজন 45 থেকে 70 কেজি। উচ্চতা প্রায় 75 থেকে 90 সেমি। 3. Ethiopian wolf. আফ্রিকার একমাত্র সত্যিকারের নেকড়ে প্রজাতি। বাসস্থান ইথিওপিয়ার পর্বত এলাকা। বিশেষত্ব লালচে বাদামি লোম, দীর্ঘ পা, সরু মুখ। ওজন 12 থেকে 19 কেজি। উচ্চতা 60 থেকে 70 সেমি।